স্বামীকে তালাক দিয়ে একই কাজী অফিসে প্রেমিককে বিয়ে করেন সালমা খাতুন নামের এক গৃহবধূ। দর্শক শ্রোতা, চিন্তা করে দেখেন, একই কাজী অফিসের মধ্যে স্বামীকে উপস্থিত রেখে স্বামীকে ডিভোর্স দিয়ে সাথে সাথেই স্বামী ওই কাজী অফিসে বসে থাকা অবস্থায় প্রেমিককে বিয়ে করেছেন একজন গৃহবধূ সালমা খাতুন নামের এক নারী। দর্শক শ্রোতা, বর্তমান সমাজের নারীদের মন মানসিকতার চিন্তাভাবনা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, চিন্তা করলেই আপনার মাথা নষ্ট হয়ে যাবে। নারীরা এতটা দুশ্চরিত্রা কিভাবে হয়, সেটা আমার ভাবনার বাইরে, চিন্তার বাইরে। আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাবেন। দর্শক শ্রোতা, জানা গেছে 11 বছর ধরে, 11 বছর ধরে এই সালমা খাতুন একটা ছেলের সাথে, শাহিন নামের এক ছেলের সাথে তার প্রেমের সম্পর্ক ছিল। সেই প্রেমের সম্পর্ক থাকা অবস্থায় সেই নারী তার মা বাবার পছন্দকৃত একজন পুরুষকে বিয়ে করে। সেই পুরুষকে বিয়ে করার পরবর্তীতে তার সংসারে থাকা অবস্থায় সে আবার তার আগের প্রেমিকের সাথে রিলেশন কন্টিনিউ করতে থাকে, প্রেমের সম্পর্ক তাদের চলতে থাকে। সেই প্রেমের সম্পর্ক চলতে থাকা অবস্থায় এই সালমা খাতুন তার স্বামীর কষ্টে উপার্জিত টাকা থেকে 3 লক্ষ টাকা সেই পরকীয়া প্রেমিককে সে প্রদান করে বিভিন্ন সময় বিভিন্ন অঙ্কে, মানে ছোটোখাটো 10,000, 20,000, 50,000, এইভাবে 3 লক্ষ টাকা সে শাহিনকে, তার প্রেমিককে দেন এই সালমা খাতুন নামের গৃহবধূ। দর্শক শ্রোতা, 25,000 টাকা দিয়ে একটা স্মার্টফোন কিনে দেন সেই পরকীয়া প্রেমিককে। তার পরবর্তীতে এই সালমা খাতুন সেই পরকীয়া প্রেমিককে বিয়ের দাবি জানায় যে, "আমি তোমাকে বিয়ে করতে চাই।" এক পর্যায়ে সেই পরকীয়া প্রেমিক বিয়ে করতে অস্বীকার করেন। এমন নারীর সাথে এমনটাই হওয়াটা মনে হয় উচিত। আসলে আমি জানি না, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তার পরবর্তীতে সালমা খাতুন কি করে? সে তার স্বামীর সংসারে থাকা অবস্থায় প্রেমিকের বাড়িতে গিয়ে, একই এলাকার ছেলে কিন্তু, একই এলাকায় প্রেমিকের বাড়িতে গিয়ে বিয়ের দাবিতে অনশন শুরু করে দেন। সেখানে অনশন শুরু করে দিলে ওই ছেলের পরিবার মেয়েটিকে ধরে সেখানে মারধর করেন এবং কি মধ্যযুগীয় কায়দায় গাছের সাথে বেঁধে ঝুলিয়ে সেখানে মেয়েটিকে মারধর করে এবং নির্যাতন করে। এক পর্যায়ে মেয়েটিকে পুলিশ প্রশাসন খবর পেয়ে ঘটনাস্থল থেকে নিয়ে একটি হসপিটালে ভর্তি করালে সেখানে মেয়েটি সুস্থ হলে পুলিশ প্রশাসন তাকে অভিযোগ করতে বলে। মেয়েটির সাথে সাথে থানা অভিযোগ করে। অভিযোগ করলে মেয়েটির থানা থেকে মেয়েটির পরিবার এবং থানার পুলিশ ছেলেটির সাথে যোগাযোগ করতে চাইলে যোগাযোগ করতে পারে না। ছেলেটির বাড়িতে গিয়ে তার পরবর্তীতে ছেলেটিকে হাতে নাতে ধরে এবং কি তাদেরকে কাজী অফিসে নিয়ে যায়। একই কাজী অফিসে বসে এই নারী কিভাবে পারলো সংসার করা স্বামীকে তালাক দিয়ে সাথে সাথে ঘটনাস্থলে সে তার প্রেমিককে বিয়ে করেছেন? আপনারাই বলেন, এই নারীর ভবিষ্যৎ কি হবে? একটা ছেলের সংসার ধ্বংস করে, একটা ছেলের জীবন ধ্বংস করে, একটা ছেলের অর্থনৈতিক ধ্বংস করে, একটা ছেলেকে দেউলিয়া করে দিয়ে, একটা ছেলের জীবনটাকে শেষ করে দিয়ে, হুমকির মুখে ফেলে দিয়ে আরেকটা ছেলেকে নিয়ে সংসার করে সুখী হতে চায়, তাও জোরপূর্বক। এমন নারীর সাথে এমনটা হচ্ছে, অ্যাভেলেবেল আমরা দেখতেছি।
স্বামীর সংসার থেকে পরকীয়া প্রেমিকের পিছনে স্বামীর কষ্টে উপার্জিত টাকা খরচ করছে। পরবর্তীতে সেই ছেলেকে বিয়ে করতে চাইলে সেই ছেলে অস্বীকার করে। জোরপূর্বক বিয়ে করলেও তার শেষ পরিণতি হয় হয়তোবা মেয়েটাকে নির্যাতন করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, আর না হয়তোবা আবার আগের স্বামীর কাছে ফিরে এসে তার পায়ে ধরে পড়ে আছে। এমন নারীকে ক্ষমা করা উচিত নয়। এই নারীগুলা সাপের চাইতেও ভয়ঙ্কর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিল, সাপ কখনো পোষ মানে না, সাপকে কখনো আপন ভেবে আপনি নিজের পকেটে রেখে বা নিজের শরীরের কাছে রেখে আশ্রয় দেবেন না, কারণ সাপ সুযোগ পেলেই আপনাকে ছোবল মারবে। বিষাক্ত সাপের চাইতেও বিষাক্ত নারী। বর্তমান সমাজের কিছু নারী বিষাক্ত সাপের চাইতেও বিষাক্ত, সুযোগ পেলেই এরা আপনাকে ছোবল মারবে। এই বিষাক্ত সাপের মতো বিষাক্ত কিছু নারী, এই নারীগুলাকে শনাক্ত করুন এবং কি এই নারীগুলা থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। এই বিষাক্ত নারীদের কারণে একজন মানুষ, একটা সাপে কামড় দিলে একজন পুরুষ, একজন মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, কিন্তু একজন বিষাক্ত নারীর কামড়ে পুরো একটা পরিবার ধ্বংস হয়ে যায়, পুরো একটা পরিবার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, পুরো একটা পরিবার পথহারা হয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি শেয়ার করে দেবেন, আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাবেন।